রাজ্যে পাল্টে গিয়েছে শেষ দফার ৯টি আসনের ভোটদানের হারের পরিসংখ্যান। রবিবার নির্বাচন কমিশনের দেওয়া তথ্যে সপ্তম দফায় ৯টি আসন দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ কেন্দ্রে ভোটদানের গড় হার ছিল ৭৩.৭৯%। তবে সোমবার কমিশনের দেওয়া তথ্যে দেখা গিয়েছে ভোটদানের গড় হার বেড়ে দাঁড়িয়েছে ৭৬.৮%। তবে তাতেও এই ৯টি কেন্দ্রের ভোটদানের গড় হার ২০১৯ সালকে টপকাতে পারেনি। সোমবারের ভোটদানের হার সংক্রান্ত তথ্যে দেখা যাচ্ছে শনিবারের তুলনায় ৩% ভোট বেড়েছে। তবে ২০১৯ সালে এই ৯টি আসনে ভোটদানের গড় হার ৭৮.৮৪%। অর্থাৎ ২০১৯ সালের তুলনায় ২০২৪ সালে ভোটদানের গড় হার ২% কমই থাকলো। যদিও সোমবারের দেওয়া তথ্য চূড়ান্ত নাও হতে পারে, কারণ সোমবার বারাসাত এবং মথুরাপুরের একটি করে কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণ হচ্ছে, ফলে ভোটদানের হারের পার্থক্য দেখা দিতে পারে। এখন নতুন হিসেবে শুধু ভোটদানের গড় হার বেড়েছে তা নয়, প্রতিটি কেন্দ্রে ৩ থেকে ৪% করে ভোটদানের হার বৃদ্ধি পেয়েছে। কমিশন সূত্রে খবর, দমদমে ভোট পড়েছে ৭৩.৮১%। আগের দেওয়া তথ্য অনুযায়ী এই কেন্দ্রে ভোটদানের হার ছিল ৭২.৩৭%। সেই তথ্যে বলা হয়েছিল বারাসাত লোকসভা কেন্দ্রে ভোটদানের হার ৭৬.১১%। তবে সোমবার কমিশনের দেওয়া তথ্যে দেখা যাচ্ছে ওই কেন্দ্রে ভোটদানের হার বেড়ে হয়েছে ৮০.১৮%। যাদবপুর এবং কলকাতার দুই কেন্দ্রেও ভোটদানের হার বেড়েছে। কমিশন সূত্রে খবর, যাদবপুর লোকসভা কেন্দ্রে ভোটদানের হার ৭৬.৬৮%। এছাড়াও কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণে ভোট পড়েছে যথাক্রমে ৬৩.৫৯% এবং ৬৬.৯৫%।